বিড়ি খাওয়া এনে বাদ দিবি না ক?
আমি বিড়ি খাওয়া বাদ দেওয়ার পারব না, সকালে আবার লেটিয়ে গেলে বিড়ি না খেলে আগা ক্লিয়ার হয় না।
কালকে নতুন বিড়ি ব্যাগটা কিনে নিয়ে এলাম, আজকে বিড়ি ফিরে গেল। এই বিড়িগুলো খাইতেছে কেরা? জোসনা, জোসনা,
কি কও, এত কুতি বাসু কাউকে?
আমার বউয়ের কি রাগ, বিড়ি খাইলো আমার বউয়ের হাতে আমি কথা কওয়ার পাই না, মনে বউ আমাকে বেড়ে মারবো। ওই কালকে যে আমি নতুন ব্যাগটা নিয়ে এলাম বিড়ি ব্যাগে, বিড়িগুলো খাইলো কেরা?
আমি খাই নাকি বিড়ি, তুমি খাও?
বিড়ি তো আমি খাই, দুদিন আগে বিড়ি নিয়ে এলাম, এতগুলো বিড়ি কি আমি খার বাড়ি? পরে বোধহয় আমি গেদাই বিড়ি খাই।
যাই তুমি খোঁজ করো গো, আবার কাম আছে, আমি গেলাম করে।
তুমি থাও, আমি ওই যে খেতটা দিকে আই.
মা, ও মা,
কি হয়েছে, তুই তো দাস কে?
মা খিদে নাকছে, করে ভাত দাও।
ওই যে রে, তোর বাবার পট্টন তুই বিড়ি চুরি করে খাস।
এই মা তুমি যে কি কও না, আবার পটি গিয়ে বিড়ি চুরি করে খাম, বিড়ি আমার খায়।
রে আসতে কথা কও, তোর বাপ হলো না শেষ তো।
লালা বাদ দিয়ে দাও, আমার খিদে নাকছে, আগে করে ভাত দাও।
ঠিক আছে, ঘরে আয়।
আব্বার পটে বিড়ি চুরি করে খাওয়া মজাই আলাদা, আর কত মুতা চুরি করে খাম, আব্বার পটে বিড়ি চুরি করে খাওয়া মজাই আলাদা। যদি শুনে আমাকে শেষ শেষ। আব্বার বিড়ি কি মজা রে, আবার যদি প্রতিদিন বিড়ি চুরি করে খাওয়ার পাই তাহলে তো ভালো, এবার মুতা খাওয়া লাগবো না।
কোনে যাস? কথা কওয়ার পাস না, কোনে যাস?
বুঝলাম বলতে গেলে যাই,
বিড়ি খাওয়া এনে বাদ দিবি না ক?
দরকার পড়ে আমি সব কিছু বাদ দিব, ভালোবাসা বাদ দেবো, কিন্তু বিড়ি খাওয়া বাদ দিব না।
এই শুয়ার বাচ্চা, তুই বিড়ি খাবার দিবি না? এখনো কইতাছি বিড়ি খাবার দে।
আমি বিড়ি খাওয়া বাদ দেওয়ার পারব না, সকালে আবার লেটিয়ে গেলে বিড়ি না খেলে আগা ক্লিয়ার হয় না।
শুয়ার বাচ্চা কই কি?
বিড়ি খাওয়া বাদ দিবি না এখন? আব্বা আব্বা আমি আর বিড়ি খাম না, জীবনে বিড়ি খাওয়া বাদ দেব, বিড়ি খাওয়া বাদ দেব, আর জীবনে খাম না।
কে খারাই বিড়ি খা হাউস মিটলো, আর কটা এনে দে বিড়ি, 3-4 ব্যাগ এনে দে বিড়ি।
না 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 আব্বা, আমি আর জীবনে বিড়ি খাম না, জীবনেও না। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর কেউ বিড়ি খাবেন না, বিড়ি খাইলে দেখতে পারতেছেন আমার এই যে বিড়ি খাওয়া কি অবস্থা।
ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগে।
লাইক করে পাশে থাকবেন, বিড়ি কেউ খাবেন না, বিড়ি খাইলে যে আমার মতো অবস্থা হবে।